ওই দেখুন, আপনাকে একটা ছবি পাঠিয়েছি, বুঝলেন?
তো দেখো গপুকে আজকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, পুজোর সময় নতুন ড্রেস আজকে থেকে শুরু করলো পরা। এই যে, আর আজকে মহা সোমবার, মানে এই কারণে বাবার মাথায় একটু দুধ জল এগুলো ঢাললাম। এমনিতে তো প্রত্যেক দিনই জল ঢেলে স্নান করানো হয়, কিন্তু ওই আজকে সোমবার জন্য দুধ দিয়ে স্নান করালাম। তো দেখো পুজো হয়ে গেছে, খেজুর নকুলদানা এগুলো দিয়ে পুজো দিলাম। সকাল সকাল পুজো হয়ে গেলে মনটাই যেন আলাদা আনন্দিত হয়। এখন বাজে সকাল নয়টা, আমার পুজো কমপ্লিট। সকাল সকাল স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আর ওই যে দেখো দুজনকে দেখতে পাচ্ছ ওখানে, নিরীহ দুটো প্রাণী খেতে বসেছে, আমিও যাব খেতে। তো আজকে হচ্ছে সোমবার। আর শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। শুভ মহাপঞ্চমী আর অ্যাডভান্স শুভ মহাষষ্ঠী। কালকে মহাষষ্ঠী, দেখতে দেখতে পুজো চলেই আসলো। পুজো আসার আগে একটা কত আনন্দ, পুজো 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 বলতে বলতে চলেও আসলো, যাওয়াও শেষ, এরকম হয় প্রত্যেকটা বছর। তো দেখো এখানে এই যে তুলসী পাট, আমার তুলসী পাট একদম জানালার এখানেই, কিছু করার নেই, এখানেই সবসময় পুজো দেওয়া হয় এই তুলসী গাছটায়। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এখান থেকে মাঝে মধ্যে পাতা তোলা হয় যখন বাজার থেকে ফুল টুল না আনা হয় আর কি। তো আজকে কাকিমাদের বাড়িতে পুজো, তো ওখানেই যাবো, ওই জন্য সকাল সকাল স্নান দান হয়ে গেছে আমার। স্নান করে ঘরের পুজোটা আগে দিয়ে নিয়েছি, তারপর ওখান থেকে এসে ঘরের সমস্ত ডেকোরেশনের কাজ শুরু হবে, মানে পুজো উপলক্ষে ঘরটাকে একটু সাজাবো গুছাবো। প্রত্যেক বছরই করে থাকি তো সেই অভ্যাস কীভাবে ত্যাগ করি বলো, তো এই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর উপোস থাকার কোনো ব্যাপার নেই, তবে নিরামিষ খেতে হবে আজকে। তো আজকে সারাদিন নিরামিষই খাবো, মানে যাই খাই না কেন নিরামিষই খাবো। আর একটু পরে শাড়ি পরে রেডি হয়ে যাবো। তো দেখো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কাছেই তো সেই কারণে ভাবলাম একটা সুতির শাড়ি পরে যাই। সুতিরও না, এটা মলমল শাড়ি, আর একদমই সফট, ভীষণ গরম না, তো এই ফেন্সি টেন্সি শাড়ি পরে গেলে ওখানে গিয়ে আবার মানে কিছু করতেই পারবো না, গরমই হয়ে যাবে। আর কালকে যেহেতু ওই যে চুলে স্পাটা করেছি, এই জন্য একটু টেনশনও হচ্ছে, রোদ দিয়ে যাবো, মানে মনে হচ্ছে যেন নষ্ট যেন না হয়, চুলটা ওই জন্য বেঁধেই নিলাম। আর দিদি আসছে, যে দিদির সাথে যাব, তো ফোন করেছে বাইরে যেতে বললো, তো আমি এখন বাইরে চলে যাবো। কল্লোল বাড়িতেই থাকবে, মাও তো বাড়িতেই থাকছে, গুটুনও বাড়িতে থাকছে। আমরা দুপুরে তখন পরে আবার একসাথে যাবো আর কি। আর এখনও ওই যে প্রোডাক্টগুলো ইয়ে করছে, প্যাকিং করে আজকে দেবো, কারণ কালকে তো সানডে ছিল, তো আমাদের কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল, সে কারণে আজকে দেবে, ওই জন্য সব কিছু রেডি করছে। কালকে সব লিখে রেখেছে, আজকে শুধু খালি ওই প্যাকিং করবে। আর গুটুন আমার শাড়ি পরা দেখে ওর আত্মা উড়ে যাচ্ছে, মনে হচ্ছে এই তো মা কোথায় চলে যাচ্ছে। গুটুন একটু পরে আসবে। তো মালা কিনে নিয়ে যাব ঠাকুরের জন্য।
মালা কিনে
হ্যাঁ, মালার দাম কত?
জানি না,
তাহলে দেড়শো টাকা দিলা যে।
দেড়শো টাকা হয়ে যাবে।
না না হয়ে যাবে না, বেশি দিলা তো তাই বললাম।
আর
ঠিক আছে, আসলাম। তোমরা ভালো বেলে থাকবেন, সময় মতো খাওয়া দাওয়া করবেন। আরেকজনের আত্মা হয়ে যাচ্ছে, ওই দেখো কিরম বাবা করতে নিসলি এখন রে সন্তু রে, আমার লক্ষ্মীটা রে। আত্মা ডিপ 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 করতেছে শানু। এর একটু পরে আসবো শোনা, একটু পরে আসবো। এরম করে না, এরম করে না, এরম করে না। একটু পরে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওরম করে করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে আসবো, একটু পরে। কত? হ্যাঁ, কুড়ি টাকা করে দুটো দেবেন।
ওটা ওটা কুড়ি টাকা। এতক্ষণ তিরিশ টাকা বিক্রি করছিলাম, মা তো মা পাঁচ টাকা কুড়ি টাকা করে বিক্রি করেছে। আমি সকাল থেকে তিরিশ টাকা করে বিক্রি করি। বললাম তো কুড়ি টাকা, কুড়ি টাকা পিস।
তো দেখো চলে আসলাম কাকিমাদের ঘরে। আর ত্রিনাথ ঠাকুর মানে ব্রহ্মা, বিষ্ণু আর হচ্ছে মহেশ্বর। তো এসে দেখি ফুল মালা সব কিছু রেডি। তো মালা পরাবো, সমস্ত ঠাকুরকে মালা পরাবো, আর ফুল দিয়ে কাকিমা পুজো করবে। তো দেখো আসনেও অনেক ঠাকুর রয়েছে, কাকিমার গুরুদেব রয়েছে। তো এই হচ্ছে ত্রিনাথ ঠাকুর। আর ভীষণ ভালো লাগছে, আজকে প্রথমবার আমি কিন্তু এই মানে করতে চলেছি এই পুজোটা। মানে আমি তো কোনোদিনও করিনি ত্রিনাথ ঠাকুর, আমি দেখেছি মানে ছবিতে, কিন্তু কোনোদিন এভাবে পুজো করিনি আর কি। তো আমরা যে মালাটা নিয়ে এসেছিলাম সেই মালাটাও পরিয়ে দিব। আর এটা কাকিমা যেটা নিয়ে এসছে সেটা পরিয়ে দিলাম। আর আরও অনেক মানে যত আর কি ঠাকুর এখানে আছে দেখতে পাচ্ছ, সবার গলায় কিন্তু মালা পরিয়ে দিয়েছি। আর বাইরে না একটা মনসা গাছ আছে, মানে কাকিমা এতদিন ছিল না বাড়িতে, তাও কিন্তু সব গাছ মানে কোনো গাছেই সেরকম মানে ইয়ে হয়নি, জল না দিলে তো এরকম ছোট ছোট গাছ ছিল কয়েকটা, ফুলের গাছ টাছ, তো কিন্তু এই মনসা গাছটা কিন্তু কিচ্ছু হয়নি, একদম যেরকম ছিল এরকমই কিন্তু ভালো আছে। মনসা গাছের কিছুই হয় না, এটা ভাবা যায় যে এমন একটা গাছ যে গাছ দু মাস জল না পেলেও কি সুন্দর ঠিকঠাক আছে সব। তো দেখো ফলগুলো এখানে সব রেডি করে নিচ্ছি। জল দিয়ে প্রথমে ধুয়ে নিলাম, তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, কারণ ত্রিনাথ ঠাকুরকে তিনটা করে ফল দিতে হয়। তো কাকিমা তো সব কিছু এখানে এনে রেডি করে রেখেছে, এবার আমি সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, তিনটা করে ফল গুছিয়ে গুছিয়ে এমন ঠাকুরের সামনে সাজিয়ে দিচ্ছি। অনেক বছর, অন্যান্য বছর আরও বেশি হয়। তো এই বছর কাকিমা যেহেতু বাড়িতেও ছিল না, তার মধ্যে আরও আরও হবে, প্রতি মাসেই হয়, মানে কাকিমা প্রতি মাসেই আর কি এই পুজোটা করে। তো কোনো কোনো মাসে আছে এরকম কীর্তন হয়, আরও বেশি অনেক বড় করে হয় এই আর কি। তো দেখো সব ঠাকুরকে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার কাকিমা পুজো দেবে ফুল দিয়ে। আর এই হচ্ছে মনসা গাছ। তো দেখো মনসা গাছেও কিন্তু আমি একটা জবার ফুলের মালা আর কি দিয়ে দিলাম। পুজো শেষ হওয়ার পর সবাই মিলে সেদ্ধ ভাত খেয়েছি, মানে কাকিমা ছাড়বে না, খেতেই হবে। তারপরে সেদ্ধ ভাত, ভাজা, ডাল, মানে সব নিরামিষ, আজকে সারাদিন নিরামিষ চলবে। তো খেয়ে দিয়ে দিদি তো আগেই চলে গেছে, দিদির টিউশনই ছিল, আর আমি ওইদিকে বেরিয়ে গেছি। আর রিক্সা করে যাচ্ছিলাম, আর ও ফোন করলো বাড়ি থেকে, বলছে পনির নিয়ে এসো, বাড়িতে পনির রান্না করা হবে। তো সকালবেলা পুজো হয়ে গেছে, বাড়ি গিয়ে গিয়ে তারপর আর কি রান্না হবে। পনির নিতে এসে দেখছিলাম কোন মিষ্টিটা নিয়ে যাব কোনটা নেব না। তো এখানে দেখলাম আমৃতি রয়েছে, আমৃতি তো বলে, আমৃতি না অমৃত, আমৃতি মনে বলে। তো ওই মিষ্টিটা বললাম দাদাকে যে ছটা মিষ্টি দেবেন, তিনজন মানুষ দুটো দুটো করে, এই জন্যই দেখো এই মিষ্টিটা নিয়ে নিচ্ছি। কারা কারা পছন্দ করো এই মিষ্টিটা? বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে, তো দুপুরবেলা আবার যেতে হবে কাকিমাদের বাড়ি। দুপুর বলতে ওই বিকেল বিকেল হবে, কাকিমা নিজেই বলবে ফোন করে, কারণ খিচুড়ি রান্না করছে, তারপরে পায়েস, তারপরে আরও একটা সবজি, এই জন্য। আর এখন বাড়ি গিয়ে হচ্ছে যে কাজগুলো আমার বাকি ছিল কালকে, এগুলো করে নেবো আর কি। কে রে গুটুনটা, আসো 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 আসো, হয়েছে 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 হয়েছে, ইস ইস ইস, সোনা বাচ্চাটা রে। কেমন খাইতে ভালো?
হুম, ঠিক আছে।
দেখো আমৃত্তি বলে না এটাকে,
হুম, কিন্তু বলে
গুটুনও খাচ্ছে। একটা খাও, আমি খাচ্ছি পরে। ভাল লাগে, ভাল লাগে নাকি দেখো, এর নাম কি আমৃত্তি? ভাল লাগে না? আরে খাবো এখন পরে, রাখো তুমি খায় রাখো। কল্লোল কয়টা খাইলা তাহলে?
দুইটা আছে।
ও এই জন্য বলছে যে আমি একটা খায় নিতে, ছোটোটাই নিই। এগুলো আমার ভীষণ ভাল লাগে, এগুলো মুড়ি দিয়ে বেশি ভাল লাগে, এমনি ভাল লাগে, মুড়ি দিয়ে বেশি টেস্ট লাগে। ঘুটুন ঘুটুন এত মিষ্টি খাইতে ভাল লাগে রে।
আজকে কিন্তু ঠাকুর দেখা উচিত।
হুম দেখো ঘুটুনকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, ছাদে বিশাল রোদ দুপুরবেলা না একদম।
সকালবেলাতে কত রোদ থাকে। আর ও গেল হচ্ছে পার্সেলগুলো নিয়ে, আর আমি এদিকে একটু সেজে গুজে ছাদে আসলাম রিলস করার জন্য। অনেক দিন হয় রিলস করি না, তোমরা অনেকেই কমেন্টে বলো যে রিলস করো না কেন আগের মতো, তো ওই জন্য ভাবলাম চলো এক দুটো রিলস যদি করতে পারি। কিন্তু এসে একটা এনার্জি যে পাবো সেই এনার্জিটাই পাচ্ছি না, এত পরিমাণে রোদ আর গরম নাই যে এখন একটু হাওয়া দিচ্ছে। ওহ কি সুন্দর হাওয়া দিল। চলে এসছে, গেছিলো হচ্ছে ওই যে তোমাদের বললাম প্রোডাক্টগুলো দিতে, আর নিচে বসেই খাচ্ছে, যে গরম। আর পনির রান্না করেছে মা, আর আলু ভাজা। আমি তো খাবো না, কাকিমাদের বাড়ি থেকে খেয়ে এসেছি, মা আর ওই আর কি খাবে, আর গুটুন খাবে। শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরে খাওয়া দাওয়া করে মোটামুটি সবাই আমরা ঘুমিয়ে গেছিলাম, মা ওইদিকে ঘুমিয়ে আছে, আমরা দুজন। তবে আমার ঘুম হলেও বারবার মানে ভেঙে যাচ্ছিলো, তন্দ্রা তন্দ্রা লাগছিলো, কারণ আমি ওই কাকিমার বাড়ি থেকে খেয়ে এসে বাড়িতে কিন্তু আর খাইনি। তো খিদেও লেগেছিলো, কিন্তু আমার খেতেও ইচ্ছে করছিল না যে একা করে খাবো। আমি ওই ছোটোবেলার থেকে এরকম যে একাই খাবো, তারপরে আর না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু একাই খেতে ভালো লাগে না। মা যদি কোথাও যেত তারপরে মার জন্য বসেই থাকতাম না খেয়ে, এরকম আর কি। সেই সকালবেলা খাওয়া হতো, তারপরে মা আসতে আসতে ওই বিকেল পাঁচটা। সেটা আর কি মনে হচ্ছে যে এই অভ্যাসটা এখনও চেঞ্জ করতে পারলাম না। তো যাই হোক চলো আজকে বেডরুম সব মেকওভার হবে। আমাদের এটা হচ্ছে আমাদের রুমটা, আর মার রুমটাও গুছাবো। সব করার জন্য কিন্তু পর্দা নিয়ে এসেছিলাম কালকেই, একটা করে জানালার জন্য দুটো করে কিন্তু পর্দা নিয়ে এসেছি, কারণ এর আগের তো জানোই কীরকম জোড়াতালি দিয়ে পর্দা লাগিয়ে রেখেছিলাম, দরজার পর্দা লাগিয়ে রেখেছিলাম জানালায়। কিন্তু কি করব, কারণ এখানে এসে তো দেখছি যে একটা জানালার মধ্যে দুটো করে পর্দা লাগে। আমাদের তো এটা খেয়ালই নেই যে এই স্লাইডিং জানালাগুলোতে যে দুটো করে পর্দা লাগে, একদমই খেয়াল ছিল না। তো যাই হোক এবার তো পর্দা সেরকম বুঝে আর কি কিনেছি যে কটা কিনতে হবে, তবে দরজার পর্দা কেনা হয়নি। তো এদিকে দেখো আবার মা চা করেছে, বলছে চা খেয়ে তারপরে করার জন্য। আর এত খিদে পেয়েছিল আমার, মানে আমি একদম বিস্কুট নিয়ে বসে গেলাম চা খাওয়ার জন্য। দুটো বিস্কুট খেয়ে যা চা খেলেও মানে পেটটা ঠান্ডা হবে। সেই তখন কখন খেয়েছি, সাড়ে এগারোটা না এগারোটার সময় কাকিমাদের বাড়িতে খেয়েছিলাম। আর দুপুরবেলা তো আর বাড়ি এসে আর খাইনি। এগুলো চাটা খেয়ে তারপরে আমি আবার কাজে লাগবো। আবার আজকে বাইরে বেরোনোর কথা আছে গুটুনের জন্য, গুটুনের ড্রেসের জন্য। তো এর আগেও দুদিন জানোই ঘুরে এসেছি, গুটুনের ড্রেস পাওয়া যায়নি। দোকানে গিয়ে ঘুরে আসলাম, ওর সাইজ মতো হচ্ছিলো না, একটাই শুধু ড্রেস ঝুলিয়ে রেখেছিলো, পছন্দ হচ্ছিল না সেরকম, আর সাইজেও হচ্ছিলো না। তো ওই জন্য আজকে একদম মানে আমরা তো কোথাও গেলে ওই গুগল ম্যাপ সার্চ করেই যাই, কারণ যেহেতু চিনি না এখানকার কিছু। তো ওই জন্য একটা দোকানও বললো যে এদিকে একটা দোকান আছে একটু দূরে, নয়শো মিটারের মতো। তো ওখানে যেতে গেলে রিক্সা টিক্সা দিয়ে যেতে হবে, হেঁটে গেলে অনেকটা দূর, প্রায় এক কিলোমিটারের কাছাকাছি না। তো ওই জন্য রিক্সা দিয়ে যাবো, দেখি গিয়ে যদি পাই তো ওর জন্য একটা ড্রেস নিয়ে আসবো। আবার কাকিমাও ফোন করছিল সন্ধ্যার পরে যাওয়ার জন্য, ওই যে ভোগের যে খিচুড়ি, তারপরে সবজি, পায়েস, এগুলো সব রেডি করে রেখেছে, নিয়ে নিয়ে এসে বাড়িতে সবাই মিলে খাওয়ার জন্য। ওই দিদিও আনবে, যে দিদি আমার আমাকে যে আমরা যে একসাথে গেছিলাম, ওই দিদি মানে শুধু কাকিমাদের বাড়িতে না, আমি একাই যাই না, মানে ভিডিওটা করা হয় না কাকিমাদের বাড়িতে। তো এই আর কি, ওনাদের বাড়িতে অনেকেই যায়, তো সবার জন্য কিন্তু সব প্রসাদ টসাদ সব রেডি রাখে, যে সবাই বাড়িতে গিয়ে প্রসাদ নিয়ে খাবে, বা অনেক সময় হয় ওখানে বসিয়ে মানে খাইয়ে দিল এরকম। তো ওই দিদিও যাবে, আমিও যাব, একসঙ্গে যাবো হয়তো রাতে। দুপুরবেলা, সকালবেলাও তো একসঙ্গেই গেলাম, অপেক্ষা করছিলাম গিয়ে যে দিদি আসছে বলে। তো তারপরে দু মিনিটের মধ্যেই এসেছিলো, দুজনে মিলেই হাঁটতে হাঁটতে গেলাম, তারপরে মালা কিনলাম। তারপরে ওখানে গিয়ে যে ভিডিওটা করে দিয়েছিল সেটা ওই দিদিই করে দিয়েছিল, রুম্পাদি, তোমরা চেনো, কিন্তু ওই দিন আজকে আর ভিডিও করা হয়নি আর কি। ওই যে ওই দিন আমরা কালীঘাট গেলাম এর আগে, তো কালীঘাট যাওয়ার সময় যে দিদি আমার সাথে বসেছিল, একটা মেয়েও আছে, ওই দিদির কথাই বলছি। তো এই দেখো বালিশের, ওই দিন যে পাশ বালিশের কভার নিয়ে এসেছিলাম, এই হচ্ছে পাশ বালিশের কভার। তো এটাই ওই দিন কিনে নিয়ে এসেছিলাম, একদম চাদরের সঙ্গে যে মিলে যাবে কে জানতো। আর কল্লোলের পছন্দটাও দেখো কত সুন্দর, আমিও যেটা পছন্দ করেছিলাম ওটাও মিলতো, কিন্তু এইটার সঙ্গে বেশি মিলছে, মনে হচ্ছে যেন এই পাশ বালিশের কভারটা এই বিছানার চাদরের সাথেই। দেখো ঘরের ফাইনাল লুক একদম এরকমই লাগছে। কেমন হয়েছে পর্দাগুলো আর ঘরটা গুছানো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বিছানার চাদরটা কিন্তু আমাদের দোকানের, আমরা ওই দিন তোমাদের বলেছিলাম যে আমাদের দোকানে চাদর নিচ্ছি দু দু ঘরের জন্য দুটো। আর দিনের বেলাতে কিভাবে রাখবো সেটাও আর কি এখনই রেখে দিচ্ছি, কারণ যেহেতু জানালা খুলে দেবো, আর জানালা খুলে রাখার পর পর্দাটা এইভাবেই ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এবার এদিকের জানালার পর্দাটাও এইভাবে করে রাখবো, দিনের বেলাতে এইভাবে করে রাখবো, বা রাতেও যতক্ষণ আমরা সজাগ থাকি জানালা তো খোলা রাখি, কারণ প্রচুর গরম। তো এই যে পর্দাটা এইভাবে রাখলে কিন্তু খুব ভালো লাগছে। এইভাবে রাখলে এক একরকম লুক দিচ্ছে, আবার ওইভাবে রাখলে আরেক রকম। এই দেখো এইভাবে রেখেছি, কত সুন্দর আরেকটা লুক দিচ্ছে। আর পর্দাগুলো ছেড়ে রাখলে ওটাই আলাদা লুক দিচ্ছে, মানে পুরো কিন্তু লুক একদম চেঞ্জ হয়ে গেছে, মানে ঘরটা চেনাই যাচ্ছে না যে এত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু পর্দা, বিছানার চাদর সব কিছু মিলিয়ে দারুণ। তো এটা হচ্ছে পুজোর জন্য মেনলি আর কি করা, কারণ বাইরে শুধু পুজো দেখতে গেলেই হয় না, ঘরের মধ্যেও ঠাকুর রয়েছে, ঠাকুরকেও যেরকম আমরা সাজিয়ে নিই তেমনি ঘরও তো লক্ষ্মী, তো সেই ঘরটাকেও কিন্তু এই সাজালে ভালো লাগে। সবচেয়ে বড় কথা দরকারি, আমার পর্দা ছিল না, পর্দা তো কিনতেই হবে, তো এই জন্য পুজো উপলক্ষে কিনে নিলাম, পুজোর মধ্যেও সাজিয়ে নিলাম। আর এখানে পর্দার দাম বেশ কমই লাগলো আমার কাছে, এগুলো পর্দা এক একটা নিল, এক একটার দামটা আমি ই করতে পারছি না, মনে করতে পারছি না, তবে ছটা পর্দা ওই বারোশো টাকা নিল।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ মনে হয়। তো কত করে পড়ছে তাহলে? আর আমাদের এখানে একটা দরজার পর্দা আর দুটো জানালার পর্দা, তাতেই দাম নিয়েছিল যেন ছশো টাকা না সাতশো টাকা নিয়েছিল। তো সেই তুলনায় এখানকার জিনিসের দাম কমই লাগলো। তো ওই পর্দাগুলোও সেরকম একটা যে মানে ভালো সেটা কিন্তু না, কাপড়টা ভালো ছিল কিন্তু দুদিন পরে সেলাই খুলে গেছিলো, আরও আমি নিজে সেলাই করেছিলাম। তো যাই হোক, শহরের দিকে আসলে একটু দেখা যায় জিনিসপত্রের দাম আমার মনে হয় একটু কমই হয়। সবজি টবজির মাঝে মাঝে একটু দাম বেশি লাগছে কখনো কখনো, আবার কখনো কখনো মনে হচ্ছে না ঠিকই আছে এই আর কি। তবে জিনিসপত্রের দাম খুবই কম ওখানকার তুলনায়, পঞ্চাশ ষাট টাকা একশো টাকা তো কমই পাই মানে যে কোনো বড় বড় জিনিস কিনতে গেলে, তো এই আর কি। তো দেখো মার বিছানার চাদরটা হচ্ছে ঠিক এটা, আমাদেরটা হচ্ছে একটু হালকা পিঙ্ক কালারের, আর এটা কিন্তু অফ হোয়াইট কালার আর খয়েরি কালারের মধ্যে। দুটো চাদরই কিন্তু আমাদের দোকানের, এবং আমাদের দোকানের চাদর অনেকেই তোমরা নিয়েছো যারা আমার ভিডিও দেখছো, তো সবাই বলেছো খুব সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর সত্যি, কোয়ালিটিও খুব ভালো। দুটো বালিশের কভার থাকে, তার মধ্যে চেইন দেওয়া থাকে। আমার তো এই চেইন সিস্টেমের বালিশের কভার দেখলে আমি পাগল হয়ে যাই, কারণ ওই ওই রকম বালিশের কভারগুলো না একটু নড়ানামা হলেই খুলে যায় বা মানে বালিশ বেরিয়ে যায়, কিন্তু এই চেইন দেওয়া থাকলে সুবিধা অনেক। তুমি বালিশ যেই ইয়ে করো, বাচ্চা ঘুমাক বা আমরাই বালিশ একটু উল্টোপাল্টা করলে তাতেও কিন্তু মানে বেরিয়ে চলে আসে না চেইন দেওয়া থাকলে। তো এই দেখো মার ঘরের ফাইনাল লুক কেমন লাগছে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও, তোমাদের কমেন্টের আশায় রইলাম। আর মা এদিকে সিরিয়াল দেখছে, আমি আর এই বাকি কাজগুলো করে নিচ্ছি, তারপরে বাইরে যাব ওই কাজের জন্য। আর এখানে সমস্ত কাপড় চোপড়, এগুলো ধোয়া কাপড় চোপড় ভাঁজ করে এখন এই যে রেখে দিচ্ছি আলমারিতে, সেলফে। মা ভাঁজ করে দিল, আমি আর কি এখন গুছিয়ে রাখবো। মার দুটো শাড়িও আছে, এগুলো আলমারিতে রাখতে হবে, কারণ আলমারির মধ্যে সবারই কাপড় চোপড় রয়েছে, আর সবসময় যেগুলো আমরা পরি সেগুলো ওই সেলফ, মডিউলার এগুলোর মধ্যে রাখা হয়। মাকে তো মাঝে মাঝে দেখি কাপড় বিছানার মধ্যেও রেখে দেয় বালিশের নিচে, বলে কি ইস্ত্রি বলে হচ্ছে। আগের মানুষের প্রায়ই দেখি আমি এরকম করে, বালিশের নিচে রেখে দেয় কি ইস্ত্রি বলে হচ্ছে, এটা বলে ফ্রিতে ইস্ত্রি, মানে ইস্ত্রি মেশিন ছাড়া ইস্ত্রি হয়ে যাচ্ছে এরকম। আর বাইরে তো যাবো ওই যে ঘুটুনের ড্রেস প্লাস আরেকটা জিনিসের জন্য যেতে হবে, আর সেটা হচ্ছে স্টিলের খাট। তোমরা বলছিলে যে স্টিলের খাট কেনার জন্য, তো আমাদের তো কেনার বর্তমান কোনো রকম ইচ্ছে ছিল না, যেটা সত্যি কথা, কারণ যেহেতু দুটো চৌকি এই তো কদিন হলো নিলাম, তিন হাজার টাকা আমার পুরো জলে গেল। এখন এই সিচুয়েশানে চৌকি বাদ দিয়ে স্টিলের খাট, মানে টাকার উপরে টাকা, এত টাকা যে যাচ্ছে। তবে মনকে একটা সান্ত্বনা দিই যে হয়তো প্রথমবার এখানে শিফট করলাম বলে এত টাকা যাচ্ছে, পরে যখন এখানে থাকতেই থাকবো, মানে যতদিন ট্রিটমেন্ট শেষ না হয় বা কিছু, ততদিন হয়তো এত টাকা তখন হয়তো যাবে না, এটা আর কি মনকে সান্ত্বনা দিই। তবে স্টিলের খাটের দাম যে কেমন হয় না হয় এই জন্য আর কি একটু জেনে আসবো, কিনলেও মানে এখন কেনা হবে না এই জন্য। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
গরম হবে নাকি?
এটা হয়ে যাবে, এটা ছোট হবে না?
এটা ছোট হবে, লেডিস পরালে কেমন লাগবে না?
হুম,
ওকে ছোটোর থেকে জেন্টসই পরাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
হুম, এরকম কিন্তু এই যে এই যে এই সাইজটা এখানে, এই তো এটা, এই দেখো এটা, এই যে এটা হবে না ওর, এটা হয়ে যাবে।
হুম হুম, এটা কি এটার সঙ্গে?
না না,
ওটা আলাদা,
আলাদা? ও এটা ছোট আরো।
হ্যাঁ হ্যাঁ, ও আগে
এটা ছোট্ট আরো কালার, এটা ঠিক আছে লেডিসদের জন্য, এটা হয়ে যাবে না ওর।
হুম,
এটার দাম কত আছে দাদা?
ফিফটি পার্সেন্ট অফ আছে, সেভেন নাইনটি নাইন প্রাইস আছে, ফিফটি পার্সেন্ট অফ।
ঘটন খুব খুশি, খুব। কি এনেছি, এসে কাপড়টা বদলে নিয়েছি, এত গরম এত গরম। তো বাবা এখানে আসো, এখানে এখানে ওঠো, এখানে ওঠো। হ্যাঁ ঠিক। এবার হচ্ছে ওকে দেখাবো কি এনেছি। ও প্রচুর এক্সাইটেড, দেখতেই পাচ্ছ। আর আমরা ও ড্রেস কিনে কাকিমাদের বাড়িতে গেছিলাম, কাকিমা খিচুড়ি তারপরে সবজি পায়েস এগুলো দিয়ে দিয়েছে, তোমাদের দেখাবো। চলো এবার গুটুনকে দিয়ে দিই, হাড্ডিটা দিলে আগে চলে যাবে। এটা কি? এটা একটা চকলেট তোমার জন্য, তোমাকে গিফট দিয়েছে। আর এটা কি? হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? ওইটা আনতে চেয়েছিলাম ড্রেসটা, কিন্তু ওর হবে না, মানে বেশি ইয়া গরমও লাগবে।
আর গরমও লাগবে।
তো ভাবলাম গেঞ্জি কাপড়ের সফট আছে এটা, একদম কাছ থেকে একটু দেখাও, একদম সফট আছে এটা, ওর জন্য এটা একদম সুন্দর হবে। দেখি বাবা একটু পরিয়ে তোমার তোমাকে দেখাই, একটু দেখি যে হয় কি হয় না। এটা পরে তুমি পূজায় ঘুরতে যাও, উলি বাবলি কি সুন্দর লাগছে দেখো, তো তো নজর লাগবে। এটা পরে ঘুরতে যাবে বাচ্চাটা, এটা পরে ঘুরতে যাবে। এ এই কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও কিন্তু। ঘুটনের পুজোর জামা, ঘুটনের পুজোর জামা কেমন হয়েছে? পুজোর জামা white red combination কেমন লাগছে?
White red combination
কল্লোল স্টাইলিশ না নাকি কেমন লাগতেছে?
ভালো। হ্যাঁ, স্টাইলিশ।
মানে ছেলে ছেলে লাগছে না?
হ্যাঁ,
আসলে তো আমার গুটুনটা মেয়ে, টাইটে দিল, খুব খুশি পুজোর জামা, খুব খুশি।
দাও ওকে এখন হাঁটিটা দিয়ে দাও, অস্থির।
তো এটা খুলবে না পুজোর জামা
না, পরে দেখছি, থাক একটু।
একটু থাকবে?
হুম
তাহলে এখন গুটুন এটা খাবে?
হুম,
আসলে এদিকে দেখাও সবাইকে, এটা কি সবাইকে একটু দেখাও, সবার দেখা লাগবে না? আমরা আমরা জিনিস খাই, আমরা কাছ থেকে দেখাই, ওটাও দেখাতে হবে না?
দিয়ে দাও দিয়ে দাও।
বলে বাবলি
এ আর থাকবে না, এ এখন খাটের তল যাবে, চৌকির তল। হুম, এই
হুম, ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। ও বুঝতে পেরেছে আমরা একটা কিছু নিয়ে এসেছি, ওখানে গিয়ে দেখছিল বারবার।
হুম, আরে ওইটা ডিস্টার্ব করতেছে, এই ইয়েটা, লেসটা, এটা ট্যাগটা।
ও দেখি বাবা, এটা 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 খুলে দিই, গরমের দিন গরম লাগবে।
হুম হুম,
ও হুম, তো দেখো হাত মুখ ধুয়ে ভালো করে এখানে খেতে বসে গেলাম। আর এই হচ্ছে খিচুড়ি, একটার মধ্যে দিয়েছে সবজি, দুটোর মধ্যে খিচুড়ি, দুটোর মধ্যে পায়েস। তো এত আমি না করেছিলাম এত দিতে, বলচাই চুপ করো, মানে কাকিমার উপর দিয়ে কিছু বলা যাবে না, উনি মানে একদম গার্জিয়ান যেরকম বলে এরকম। তো তোমাদেরকে দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু কাকিমা যেদিন বলবে সেদিনই ভিডিও করব। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।